পাকা আম এনেছো?
হ্যাঁ।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। আজ সকালে টিফিনের জন্য বানিয়েছিলাম রুটি আর ঘুগনি, আর মা সকালে পাকা আম ঠাকুরকে পুজো দিয়েছিল, সেটাই ছিল। আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, তুমি বাজার করে নিয়ে চলে এসছো?
হ্যাঁ, এই নিয়ে আমি ভিতরে ঢুকবো না। মাছ, পটল আর তেল আছে, পাবদা মাছ নিয়ে এসছি।
সে তো ঢাকা পড়ে আছে।
ভিতরে তলার দিকে আছে, নিচের দিকে আছে।
ঠিক আছে, দেখছি।
জলটা তো, জল একটু সমস্যা বেরিয়ে।
দেখি কি মাছ এনেছে,
তার দাদা তার দাদা চাবিটা গেছে, করে না, একদম ইয়ে নেই।
কি মাছ এনেছে দেখি। ও বাবা, পাবদা মাছ এনেছে মা। দেখি দাঁড়াও ঢালি।
আপনারা যারা রোজ আমার ভিডিও দেখেন তারা তো এতদিনে জেনে থাকবেন যে মাছ ছাড়া আমাদের একটা দিনও চলে না। আর আমার হাজবেন্ড রোজ ওনার একবার মাছ বাজারে উকি না মারলে মন ভরে না। বাড়িতে ফ্রিজে যদি মাছ থাকে তাও ওনার একবার মাছ বাজারে যাওয়া চাই। আমি মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই, কিন্তু কি আর করবো বলুন, উনি যে মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর আজ বাজার থেকে এনেছে পাবদা মাছ। পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল হোক বা সাদা মাটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, সবেতেই পাবদা মাছ খুব ভালো খেতে লাগে। আর দেখুন আজকের আমাদের যে পাবদা মাছটা নিয়ে এসেছে, প্রতিটা মাছের পেটে ডিম হয়েছে।
মা এখন বসে গেছে লাউ ডাঁটা কাটতে। আচ্ছা, লাউ ডাঁটা দিয়ে কি হবে?
পোস্ত দিয়ে করবো,
ও
পোস্ত দিয়ে ভালো লাগবে। কচি কচি ডাঁটা না, কেটে দিই।
ঠিক আছে। আর পাবদা মাছটাও আগের দিন যে রান্না হয়েছিল না, ওটা খুব ভালো খেতে লেগেছে, ওইভাবে বানানো হবে। হ্যাঁ, এই ছোটো ডাঁটাগুলোই দাও।
এই ডাঁটা দিয়ে ওই পোস্তটা করলে মনে হচ্ছে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়,
ভালো লাগে,
এত ভালো লাগে। কি আনছো? পাকা আম এনেছো?
হ্যাঁ, গাছে।
ঠিক আছে, ঠাকুর ঘরে ওখানে রাখো আগে।
কয়েকদিন ধরেই হাজব্যান্ডকে বলছিলাম কাঁচা আম আনার জন্য, আমের আচার বানাবো তাই। আর আজ নিয়ে এলো। মা তাই বললো আমি রান্নাটা করছি, তুমি আমের আচারটা বানাবে।
ভান্ডারটা আজকে ভাঙবো,
লক্ষ্মী ভান্ডারটা ভাঙবে, দেখা যাক কি আছে ওতে।
কত হয়েছে দেখবো। হ্যাঁ
মাটির এই ভান্ডার দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল না? আমরা কম বেশি সবাই ছোটবেলায় মা টাকা জমিয়েছি, আর ছোটবেলার শখটা আমার এখনো রয়ে গেছে।
মা চলে আসো, এবারে গুনবো।
হ্যাঁ
খুচরো টাকাগুলো কোথায় গেল?
সব আছে,
সব আছে। খুব টাকা টাকা ওগুলো সরিয়ে দাও,
এই তো খুচরো।
ছোটবেলায় আমার সেই ভান্ডারে 1 টাকা বা 2 টাকাই ফেলা হতো, কিন্তু তা কখনোই ভর্তি হতো না। কিন্তু সময়ের সাথে সাথে এই টাকার পরিমাণটা সামান্য বেড়েছে। এই ভান্ডারে 5 টাকা এবং 10 টাকার কয়েন, কিছু 20 টাকার নোট, কিছু 50 টাকা, 100 টাকা, এমনকি কিছু 500 টাকার নোটও এর মধ্যে ফেলা হয়েছিল।
ওগুলো কালো হয়ে যাবে জানো না? এইটা কিরম হয়ে গেছে এখন তো
না না, ওগুলো ওরকম ছিল, একটু হয় না।
পোকা টোকা যদি কাটে এই হবে।
এক বছর আগে আমার ভান্ডারে কত টাকা হয়েছিল এবং আমার টাকা জমানোর আইডিয়া অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর এবার এক বছর পর এই ভান্ডারটা আজ ভাঙলাম, দেখা যাক কত টাকা হয়। বর্তমান পরিস্থিতি অনুযায়ী একটা কথাই বলবো, এটা কোনো বাজে অভ্যেস নয়, বরং ভবিষ্যতের কথা ভেবে আমাদের সবারই এটা করা উচিত।
কত হয়েছে না?
দেখো সব কমপ্লিট, এবারে গোনা হবে কত টাকা হলো।
5 টাকার কয়েন, 5 টাকার কয়েনগুলো মানে 100 টাকা করে রাখা হয়েছে, 10 টাকার কয়েন 100 টাকা করে রাখা হয়েছে। আর এখানে 100 টাকা, এখানে 20 টাকা, এখানে 50 টাকা, আর এখানে 500 টাকা। সবগুলো একসাথে কাউন্ট করে তারপর বলছি কত হয়েছে।
ওটা কত আছে?
8000। এটা গুনে বলছি,
কত আছে ওটা?
সব মিলিয়ে কয়েন আর এই নোট মিলিয়ে 15,420 টাকা হয়েছে। অনেক টাকা হয়েছে মা।
অনেক টাকা হয়েছে তো,
হ্যাঁ, আগের বারের থেকে অনেক টাকা হয়েছে।
অনেক টাকা হয়েছে।
আগেরবারে অনেক তাড়াতাড়ি আমরা ভেঙে নিয়েছিলাম, সেই জন্য।
হুম।
কত হয়েছে মোট?
ওই তো 15,420 টাকা।
15,400।
আগের থেকে বেশি।
হ্যাঁ।
আমরা তো কেউ ভাবতেই পারিনি যে এবছরের ভাণ্ডারে আমাদের এতটা টাকা হবে। তবে প্রত্যেকেরই উচিত যার যার নিজের নিজের পদ্ধতিতে টাকা জমানো। এটা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। আর দেখুন, সব কয়েনগুলোকে আমি 100 100 করে কাগজে ভরে নিয়েছি। আর আজ তেমন কিছু রান্না হয়নি, ওই পাবদা মাছের ঝোল আর লাউ শাক ডাঁটা আর আলু দিয়ে পোস্ত হয়েছিল। আর এদিকে পূজা আর ঋদ্ধিমান এসেছিল, মানে ওরা ডাক্তারের কাছে এসেছিল আর ফেরার সময় আমাদের বাড়ি থেকে মানে ঘুরে যাবে বলে এসেছিল। আর আসতেই আমি আর মা বললাম যে ভাত খেয়ে যেতে। পূজা কিছুতেই খেতে চাইছিল না, তাও বললাম যে অল্প একটু ভাত খেয়ে যাও। তারপর ওরা চলে যেতেই আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। এখন বিকেল ওই 3টে মতো বাজে। আর এখন আমি বসে গেছি সেই কাঁচা আমগুলোকে নিয়ে, মানে আমগুলোকে ছাড়িয়ে তারপর আমের আচার বানাবো তাই। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় গামলার মধ্যে জল, আর এটা আমার হাতে যেটা দেখছি এটা হলো চুন, মানে যে পান খাওয়ার যে চুনটা আর কি। এটা বড় গামলার মধ্যে জল দিয়ে চুন জল গুলে রাখবো, আর তার মধ্যে আমগুলোকে কেটে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, মানে আম কাটার পর তার মধ্যে যে একটা কষ থাকে না কালো কালো, সেটা এই চুন জলের মধ্যে দিলে একদম বেরিয়ে যাবে। তারপর ধুয়ে জল ঝরাতে দেব। এর ফলে আচারটার কালারটা খুব সুন্দর আসবে। আমি এটা একজনের থেকে জেনেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা যখন আমের আচার করবেন, চুন জলের মধ্যে কাঁচা আমটাকে একটু ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেবেন, দেখবেন আচারটার কালারটা খুব সুন্দর আসবে।
আঁটি শক্ত হয়েছে।
হ্যাঁ, খুব শক্ত, কাটা যাচ্ছে না।
তবে আচার ভালো হবে জানো।
হ্যাঁ, খুব শক্ত হয়েছে, দা নিয়ে বসেছি চেপে চেপে কাটবো বলে, কিন্তু হচ্ছে হাতে।
শক্ত না হলে ভালো আচার হবে না। শক্ত হয়েছে, কাটতে অসুবিধা হচ্ছে, কিন্তু আচারটা খুব সুন্দর হবে।
এই তো একদম শক্ত হয়ে গেছে একদম। এই তো শক্ত হয়ে গেছে, আঁটি বসে গেছে শক্ত হয়ে।
আমের আচার খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। বর্তমান উন্নত প্রযুক্তির যুগে সারা বছরই আমের আচার পাওয়া যায়, কিন্তু গরমকাল পড়লেই বা আমের মরশুম শুরু হলেই বাড়িতে বাড়িতে তৈরি হয় আচার, চাটনি, জেলি থেকে আমসত্ত্ব। তবে আজ আমি বানাচ্ছি কাঁচা আমের আচার। আর এই পদ্ধতিতে আচারটা খুবই সহজে বানানো যায় আর এটি অত্যন্ত সুস্বাদু হয়। এই আচার তৈরি করার জন্য প্রথমেই আমি কাঁচা আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর ওই যে চুন জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেগুলোকে এখন তুলে 1 থেকে 2 ঘন্টার জন্য জল ঝরাতে রেখে দেব।
আমগুলো সব তো জল ঝরাতে রেখে দিয়েছি। এখন মা বসে গেছে পাকা পেঁপে কাটতে। শুকনো শুকনো হয়ে পাকছে পেঁপেগুলো মনে হচ্ছে।
গাছে পাকলে পাখি খেয়ে নিচ্ছে না।
আর এরই মধ্যে দেখুন হঠাৎ করেই সারা আকাশ কালো মেঘে ঢেকে গেছে আর চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছে আর ঝোড়ো হাওয়াও বইছে। তবে এই প্রচণ্ড গরমের মধ্যে এই ঝোড়ো হাওয়াটা কিন্তু খুব ভালো লাগছে।
এক পশলা বৃষ্টিতে চারিদিকের আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়েছে, তাই আর দেরি না করেই আচারটা কমপ্লিট করতে লেগে পড়লাম। আমগুলোকে 1 থেকে 1.5 ঘন্টা মতো জল ঝরাতে দিয়েছিলাম। তারপর আমের মধ্যে চিনিটা দিয়েই উনুনে বসিয়ে দিয়েছিলাম। আমটা কতটা পরিমাণ টক সেই অনুযায়ী চিনির পরিমাণটা দিতে হবে। আর তার সাথে দিয়েছিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর 2 চামচ মতন লবণ। অন্যদিকে ততক্ষণ চিনিটা গলতে শুরু করুক, আর এদিকে আমি মশলার জন্য নিয়েছিলাম জিরে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এগুলোকে একসাথে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েই একটা মশলা বানিয়ে নিতে হবে। হ্যাঁ, অন্যদিকে চিনিটা দেখুন আগুনের মধ্যে পড়তেই একদম গলতে শুরু করবে, আর এই চিনির রসেই আমটা ফুটতে ফুটতে আচারটা কমপ্লিট হবে। এর মধ্যে কিন্তু একদমই জলের ব্যবহার করা যাবে না। আর এই যে দেখুন আচার আমার একদমই কমপ্লিট, কি সুন্দর দেখতে হয়েছে। আর মশলাটাও দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো ভিনিগারটাই আমি এর মধ্যে অ্যাড করতে ভুলে গেছিলাম। তাই এর মধ্যে পরে আবার 5 চামচ মতো ভিনিগার দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আগুনে গরম করে নিয়েছি। ভিনিগারটা দেওয়ার ফলে আচারের স্বাদটাও খুব ভালো হবে এবং আচারটা সারা বছরের জন্য সংরক্ষিত থাকবে। তারপর আচারটা ঠান্ডা হয়ে যেতেই আমি কাঁচের জারের মধ্যে তুলে রেখেছিলাম।
ভাত বাড়ছো?
আজকে রান্না হচ্ছে দেখো মাছের ঝোল, আর এটা হচ্ছে ছানা আর ঢ্যাঁড়স সিদ্ধ। মাছ ভাজা।
মাছের ঝোল, ছানা, ঢেঁড়স।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।